বর্ষাকালে বৃষ্টির আগের মুহূর্ত, চারদিক অন্ধকার। পরিষ্কার জলে ভেসে উঠেছে মাছ। কালো বক ব্যস্ত মাছ ধরতে। মাছ শিকারী পাখিরা এখন ব্যস্ত, তাদের মধ্যে চলছে প্রতিদ্বন্দ্বিতা। বৃষ্টি আসতে কিছুক্ষণ বাকি, আর এরপরই শুরু হয়ে গেল বৃষ্টিপাত। বৃষ্টি শেষে বিকেলবেলা জলপিপি পাখি জলাভূমির ঝোপে ছোট পোকামাকড় আর কচি লতা পাতা খুঁজে বেড়াচ্ছে। এই পাখির বিশেষ বৈশিষ্ট্য এবং লম্বা পা তাকে অন্যান্য পাখি থেকে আলাদা করে। এসব পাখি জলাভূমিতেই অবস্থান করে দিনের বেশিরভাগ সময়। শেষ বিকালে পাখিদের মধ্যে শুরু হয়ে গেছে বিশৃঙ্খলা। প্রায়শই খাদ্যের জন্য তাদের করতে হয় প্রতিযোগিতা। আজ তো পুরো মারামারি। ছোট দুটি শ্যামা পাখি ছোট্ট একটি গাছের ডালে তাদের সময় কাটাচ্ছে।